জয়ন্তী মঙ্গলা কালী।
No, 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 no.
আমার বাড়িতে চাল নেই, লোকের বাড়িতে যাও।
এই তো আমাকে ভিখারি ভেবেছে রে। তোমরা সবাই মন্ত্র বলবে। ওম বেগুন নম।
ওম বেগুন
নম। ওম পচালু নম।
No, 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 no.
এটা কি হলো?
ভুলভাল মন্ত্র পড়ছো, আবার দক্ষিণা নিয়ে যাচ্ছ। যাও এখান থেকে, কোনো পাবে না।
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে।
কি রে, তোরা বসে আছিস এখানে? আজকে পূর্ণিমা পূজা না, বামন ঠাকুর এসে পড়বে, সব গোছাতে হবে, চল।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, তোমার দরবারের সব পাগলের খেলা।
এ বাবুর ঘরে কে আছে গো?
আমার বাড়িতে চাল নেই, লোকের বাড়িতে যাও।
এই তো আমাকে ভিখারি ভেবেছে রে। আমি ভিখিরি নই, তোমার বাড়িতে পুজো করতে এসেছি ব্রাহ্মণ ঠাকুর।
ও আচ্ছা, তুমি বামন ঠাকুর। বাইরে ঠাকুর মশাই দাঁড়িয়ে আছে।
এই নিন ঠাকুর মশাই, পাটা ধুয়ে নিন। এ তো আমাদের ঠাকুর মশাই নয়, তাহলে এ কে? তাহলে তুমি কে?
বাবা অন্য বাড়িতে গেছে, তাই তোমাদের বাড়িতে আমি এসেছি।
ঠিক আছে, ভিতরে আসুন। এই নিন, বসুন।
পুজো হচ্ছে, ঠাকুর কোথায়? ঠাকুর নিয়ে আসুন। আরে পুজো তো করতে এসেছি, মন্ত্র তো জানি না, মন্ত্র খাতাটা বের করি। হ্যাঁ, মন্ত্র খাতার বদলে বাজারে খাতা নিয়ে এসেছি, যাই হোক করে বলে দেবো। ওম একটা বেগুন নম, ওম দুটা আলু নম, ওম 1 কিলো চাল নম।
এই বামন ঠাকুর কি মন্ত্র বলছে কোনো বোঝাও যাচ্ছে না, আর কিছু শোনাও যাচ্ছে না।
কারা অঞ্জলি দিবে আসো, তোমরা সবাই এবার মন্ত্র বলো। ওম বেগুন নম, ওম বেগুন নম, ওম পচালু নম, ওম পচালু নম, ওম দুটো চাল নম, ওম দুটো চাল নম।
এই ঠাকুর মশাই কি মন্ত্র বলি? এই আসল ঠাকুর মশাই না ডুপ্লিকেট ঠাকুর মশাই?
দাঁড়া, এখন কিছু বলবো না, পুজোটা শেষ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি মজা।
দাতার বাড়িতে কম চাল দিয়েছে নম, কম চাল দিয়েছে নম।
দাতা
সবার এবার ফুল দাও ঠাকুরের কাছে,
আচ্ছা।
আবার ফুল নাও। দক্ষিণা 101 টাকার বদলে 11 টাকা দিয়েছে নম।
দক্ষিণার বদলে 101 টাকার বদলে 11 টাকা দিয়েছে নমঃ।
পুজো শেষ হয়ে গেছে, ফুল দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে দক্ষিণা দিয়ে যাও। এটা কি হলো?
ভুলভাল মন্ত্র পড়ছো, আবার দক্ষিণা নিয়ে যাচ্ছ? যাও এখান থেকে, কোনো পাবে না। ওই ধর তো, দেখি এর পয়তা আছে নাকি। এটা কি পয়তা?
No, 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 no.
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মিলা।